হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ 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 ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসে ভীষণ ভালো আছি। আর এই দেখো, সকালবেলা চা আর পাউরুটি দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে লেগে পড়েছিলাম কাজে। আজকে ভেবেছি একটু ঘর দোর ভালো ভালো পরিষ্কার করব। আর বারবার চুলটা খুলে যাচ্ছিল বলে চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিলাম। তারপরে জানলার দিকে তাকিয়ে দেখছি জানলাটা প্রচুর ময়লা হয়েছে, তার জন্য জানলাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কালকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ভীষণ দুঃখিত, কারণ কালকে আমার শরীরটা একদম ভালো ছিল না। আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তো আমি আমার কাজ করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো সমস্ত কাজ কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য স্নান করতে চলে গিয়েছিলাম তাড়াহুড়ো করে। তো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আমার কানহা সোনাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর এই দেখো ছোট্ট একটা ঠাকুর ঘর আমার, আমি এইভাবেই এই জায়গাটা গুছিয়ে রাখি। আর এই দেখো বেদের নিচে এখনো পর্যন্ত সেলফটা করা হয়নি। তোমরা যদি ভালোবাসা দাও, আমি বারবার একই কথা বলি যে আমি তাহলে আমার যেটুকু শখ আছে সেটুকু শখ পূরণ করতে পারবো। এর জন্য তোমাদের সহযোগিতা আমার ভীষণ দরকার। তোমরা সকলে আমার পাশে থাকো, আমি তাহলে অবশ্যই পারবো এটা পূরণ করতে। আর এই দেখো আমি আমার কানহা সোনার দর্শন করিয়ে দিলাম তোমাদের সকলকে। আজকে দুপুরের মেনুতে ছিল পাঁচমিশালি সবজি, বাঁধাকপি আর কাতলা মাছের কালো জিরা ধনেপাতা দিয়ে পাতলা ঝোল। এটা দিয়ে আজকে দুপুরের খাবারটা কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।